কাউকে কখনো বলতে দেবেন না যে আপনি অকেজো, কখনো কাউকে বলতে দেবেন না যে আপনার আল্লাহর রহমত লাভের কোনো সুযোগ নেই বা আপনি সর্বশক্তিমানের কাছ থেকে অনেক দূরে আছেন, কারণ এই ধরনের কথা মানুষকে নেতিবাচকভাবে প্রভাবিত করে এবং এটি মোটেও সত্য নয়। তাই ব্রিসবেনের এই সুন্দর শহরে আপনাদের মাঝে উপস্থিত থাকতে পেরে আমি খুবই উচ্ছ্বসিত এবং আমি নিজেকে এবং আপনাদের উদ্দেশ্যে এই সুন্দর উপদেশটি দিয়ে শুরু করার সিদ্ধান্ত নিয়েছি। আমাদের প্রত্যেকের ইতিবাচকভাবে বেড়ে ওঠার অধিকার আছে, তা পার্থিব জীবনের সঙ্গে হোক বা সর্বশক্তিমানের সঙ্গে আপনার সংযোগ হোক, যা পরকালেও আপনাকে সাহায্য করবে। আপনার বিকাশের অধিকার আছে এবং বিকাশ হবেই। একসময় আমি শিশু ছিলাম, আপনিও ছিলেন। আমরা যখন ছোট ছিলাম তখন যদি কেউ আমাদের বলতো যে তুমি কখনই বড় হবে না, কি বোঝাতে চাইত সে? যদি কেউ আমাদের বলতো তুমি দুই, তিন বা চার বছরের হবে না, তবে জানতেন কি হতো? সময় আল্লাহর ইচ্ছায় সেই কথাকে মিথ্যা প্রমাণ করত। এবং আজ আমরা আল্লাহর ইচ্ছায় এমন এক বয়সে পৌঁছেছি যেখানে আমরা এখানে বসে আছি, অথচ এমন এক সময় ছিল যখন আমরা অসহায়ভাবে আমাদের বাবা মা বা অভিভাবকদের সঙ্গে ছিলাম। ঠিক তেমনি আমাদের বিকাশ আল্লাহর হাতে। আমরা সারা বিশ্বে একের পর এক চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছি। মুসলিম হওয়া এত সহজ নয়, মুসলিম নারী হওয়া আরও সহজ নয়। লোকেরা বলে নারীদের নিয়ে কথা বলুন, আমি বলি তাদের একা ছেড়ে দিন, আল্লাহ আমাদের শান্তি দিন। তারা চারদিক থেকে নানা কথা শোনে, কিন্তু তাদের স্থির থাকতে হয়। পুরুষ হিসেবেও আমাদের চ্যালেঞ্জ আছে, যেখানে মানুষ আমাদের বিশ্বাস নিয়ে ঠাট্টা করে। তাই একজন ব্যক্তি হিসাবে জীবনযাপন করা খুব কঠিন হয়ে যায়, যেভাবে আমি বাঁচতে চাই বা হতে চাই। কিন্তু আমাকে এগিয়ে যেতে হবে, আমার নীতি থাকা দরকার, আমাকে সর্বশক্তিমানের পরিকল্পনার কিছু অংশ বুঝতে হবে বা বোঝার চেষ্টা করতে হবে, কারণ তার পুরো পরিকল্পনা আপনি এবং আমি হয়তো কখনোই বুঝতে পারব না। এর এমন একটি অংশ রয়েছে যার জন্য আপনাকে আত্মসমর্পণ করতে হবে এবং বিশ্বাস করতে হবে। আমি আল্লাহর রহমতে বিশ্বাস করি। আমি হয়তো জীবনের কঠিনতম দিনের মধ্য দিয়ে যাচ্ছি এবং আপনি হয়তো কঠিন দিনের মধ্য দিয়ে যাচ্ছেন। আপনি হয়তো সকালে বা সাম্প্রতিক সপ্তাহে খারাপ খবর শুনেছেন, কিন্তু আমি আপনাকে বলছি এর মানে এই নয় যে এটি স্থায়ী হবে, কারণ এটি কখনোই স্থায়ী হয় না। নেতিবাচকতা স্থায়ী হয় না, এটি থাকবে না। আমি হয়তো এমন এক সময়ের মধ্য দিয়ে গিয়েছি বা যাচ্ছি যা আমার জীবনের অন্য কোনো সময়ের মতো নয়, কিন্তু আমার আশা আছে, কারণ আমি একজন বিশ্বাসী। আমি নিশ্চিত যে রাতের সবচেয়ে অন্ধকার মুহূর্তের পরেই যেমন ভোর হয়, তেমনি আমার জীবনের সবচেয়ে অন্ধকার সময়ও সেই ভোরের উজ্জ্বল আলোয় আলোকিত হবে। বিশ্বাস রাখুন, আমাদের মধ্যে কতজন এমন দিনের মধ্য দিয়ে গিয়েছে যখন আমরা সত্যি ভেবেছিলাম যে আমরা আর পারব না। কতবার আমরা এমন সময়ের মধ্যে দিয়ে গিয়েছি যখন আমরা অনুভব করেছি হয়তো চাকরি পাবো না বা উপযুক্ত কিছু পাবো না বা বিয়ে হবে না, এবং আজ আমরা এখানে সন্তানদের নিয়ে বসে আছি। আল্লাহ আপনাকে এবং আপনার সন্তানদের মঙ্গল করুন। আমাদের মধ্যে এমনও কেউ থাকতে পারে যাদের সন্তান নেই। বিশ্বাস করুন, যখন আমি বলি সর্বশক্তিমান আপনার জন্য উপহার বেছে নেন এবং বিশেষভাবে তৈরি করেন, তিনি জানেন সামগ্রিকভাবে আপনার জন্য কোনটা ভালো। তাই যদি আপনার কাছে একটা জিনিস না থাকে, তাহলে আপনার কাছে এমন দশটা অন্য জিনিস থাকবে যা অন্যদের কাছে নেই।
আপনাকে শুধু একটু সময় নিয়ে মনোযোগ দিতে হবে, দেখতে হবে যে আপনাকে কিভাবে আশীর্বাদ করা হয়েছে, কারণ আমাদের প্রত্যেকেই ভিন্নভাবে আশীর্বাদিত। আমার কাছে যা আছে তা হয়তো আপনার কাছে নেই, কিন্তু বিশ্বাস করুন আপনার কাছে যা আছে তা আমার কাছে নেই। এটাই সত্যি। আপনি এটা জানেন বা না জানেন, দুর্ভাগ্যজনক বস্তুবাদী বিশ্বে সফলতা পরিমাপ করা হয় আপনার কাছে কত টাকা আছে তা দিয়ে। দুর্ভাগ্যজনক একজন বিশ্বাসীর জন্য আমরা জানি এবং আমরা নিশ্চিত যে এটাই সবকিছু, কারণ যদি সম্পদ সরাসরি সর্বশক্তিমানের সন্তুষ্টির সাথে যুক্ত থাকত তাহলে সবচেয়ে ধনী ব্যক্তি হতেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু তিনি চ্যালেঞ্জের মধ্য দিয়ে গিয়েছেন। তিনি তার জীবনে একের পর এক নিজের সন্তানকে হারিয়েছেন। কি আল্লাহ তাকে ভালোবাসতেন না? তিনি আপনাকে এবং আমার চেয়ে বেশি ভালোবাসতেন, যে কারোর চেয়ে বেশি। আমরা তাকে আশরাফুল খলক ওয়া আকরামুর রুসুল বলি, সৃষ্টির সেরা, সমস্ত নবীদের মধ্যে সবচেয়ে সম্মানিত। এটাই আমরা তাকে বলি, এটাই আমরা বিশ্বাস করি। এমনটি হওয়া সত্ত্বেও তিনি চ্যালেঞ্জের মধ্য দিয়ে গিয়েছেন, তিনি কষ্টের মধ্য দিয়ে গিয়েছেন। লোকেরা তার সম্পর্কে নেতিবাচক কথা বলেছে। কি আমাদের সম্পর্কেও নেতিবাচক কথা বলে না? তাহলে এটা কি সর্বশক্তিমানের ভালোবাসার চিহ্ন হবে না? যখন আপনি কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হন, আমি সেই বিশেষ দৃষ্টিকোণ থেকে দেখি যে যখন সর্বশক্তিমান বলেন, আমি তোমাকে পরীক্ষা করার জন্য সৃষ্টি করেছি। যখন আমরা ছোট ছিলাম আমরা অবাক হতাম এর মানে কি, কিন্তু আমি প্রতিজ্ঞা করছি যখন আপনি বড় হবেন আপনি বুঝতে পারবেন যে জন্ম মুহূর্ত থেকে আপনি পরীক্ষিত হচ্ছেন এবং সেই পরীক্ষাগুলো অর্থপূর্ণ হয়ে ওঠে যখন আপনি বয়ঃসন্ধিকালে পৌঁছান এবং তারপর আপনি নিজের ওপর নির্ভরশীল, কারণ এখন ফেরেশতারা আপনার বলা বা করা সবকিছু লিখা শুরু করে। আপনার সংশোধনগুলো সুন্দর, কারণ আমাদের কাছে অতীতে করা ভালো কাজ মুছে ফেলার সুযোগ আছে। তাই আশা হারাবেন না, আপনি কখনোই বাতিল নন, কখনোই না। আপনি যেখানেই থাকুন, যাই করে থাকুন, অতীতে যেখানেই থাকুন না কেন, অতীত ঠিক তাই, এটা অতীত। তাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একের পর এক চ্যালেঞ্জের মধ্য দিয়ে গিয়েছেন। তারা তার সম্পর্কে অনেক কথা বলেছে, তাকে জাদুকর বলেছে, তাকে এমন একজন বলেছে যে শুধু টাকা এবং ক্ষমতার পিছনে ছোটে। তারা অনেক নোংরা কথা বলেছে। এর কিছু নোংরা কথা কি আমাদের সম্পর্কেও বলা হয় না? আমি বলি এটা একটা চিহ্ন যে সর্বশক্তিমান আপনাকে এই পরীক্ষার মধ্য দিয়ে যাওয়ার জন্য বেছে নিয়েছেন, যা তার সবচেয়ে প্রিয়জনের পরীক্ষার মতোই। তাই চিন্তা করবেন না, এটাকে স্বাভাবিকভাবে নিন, সর্বশক্তিমানের সাহায্য চান। আমি বলছিলাম যে সর্বশক্তিমান আমাদের পরীক্ষা করার জন্য সৃষ্টি করেছেন। যখন আমরা ছোট ছিলাম আমরা হয়তো এর মানে বুঝিনি, কিন্তু আমার প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা যখন বড় হবেন আপনারা বুঝতে পারবেন যে সবসময় আমাদের পছন্দ অনুযায়ী সবকিছু হয় না, এটা সর্বশক্তিমানের পরিকল্পনা অনুযায়ী হয়। যখন সর্বশক্তিমান আল্লাহ আপনার জন্য কিছু বেছে নেন, তখন অনেক সময় সফলতার পথ অনেক নেতিবাচকতা দিয়ে শুরু হয়, কারণ মানুষ যখন স্বাচ্ছন্দ্যে থাকে তখন সে বিকশিত হয় না। আমি জিম্বাবুয়ে থেকে এসেছি, আমি এখানে এমন লোক দেখতে পাই যারা মূলত জিম্বাবুয়ে থেকেও এসেছেন, যাদের আমি চিনি, এবং আমি আপনাদের বলছি ভাই এবং বোনেরা, সেখানে জীবন কঠিন, কিন্তু এটা একটা কাজ করে, এটা আপনাকে বাস্তববাদী করে তোলে, এটা আপনাকে যা কিছু আছে তা দিয়ে চালিয়ে নিতে সক্ষম করে। এবং আমরা বলি একটা পরিকল্পনা করুন, শুধু একটা পরিকল্পনা করুন। যদি বিদ্যুৎ চলে যায়, যেমন লোকেরা এমনভাবে কথা বলতে থাকে যেন কিছুই হয়নি, তাই না? কারণ তারা এতে অভ্যস্ত। আপনি কেন এতে অভ্যস্ত?
কারণ এটা হতেই থাকত। যেখানে যদি আপনি এমন জায়গায় যান যেখানে এটা হয় না, তারা হয়তো ভয় পেয়ে যাবে, বুঝছেন? একইভাবে যখন কলে পানি থাকে না, কেউ মন খারাপ করে না, তারা একটা পরিকল্পনা করে। যখন ট্রাফিক লাইট কাজ করে না, তারা একটা পরিকল্পনা করে। যখন চাকরি থাকে না, তারা একটা পরিকল্পনা করে। এটা শুধু একটা উদাহরণ, কিন্তু বাস্তবতা হলো যে এই কষ্ট আসলে আপনাকে এমনভাবে শক্তিশালী করে যেটা আপনি কল্পনাও করেননি। এটাকে পুরোপুরি নেতিবাচক হিসাবে দেখবেন না, এটা ততটাই নেতিবাচক যতটা আপনি এটাকে দেখতে চান। এটাই বাস্তবতা। আমাদের বোনেরা, যেমন লোকেরা আপনাকে দুই পাশ থেকেই বলবে কি করতে হবে, এই চরমপন্থী এবং অন্যরা। আপনি জানেন যে আপনার কাছে সর্বশক্তিমান কি চান। আপনি আপনার স্তর জানেন। যা আপনাকে মনে রাখতে হবে তা হলো, আমার সৃষ্টিকর্তার সাথে আমার সম্পর্ক আমার নিজস্ব সম্পর্ক, এর সঙ্গে অন্য কারো কোনো সম্পর্ক নেই। আমার উচিত এই পৃথিবীর দিনগুলোকে সবচেয়ে ভালোভাবে কাজে লাগানো এবং দিন যত এগোবে নিজেকে উন্নত করা। আমি ভালো উপদেশকে ভদ্রতা এবং সহায়ক হিসাবে গ্রহণ করি, কিন্তু যখন কেউ আপনার প্রতি অবমাননামূলক মন্তব্য ছুড়ে দেয়, তখন মনে কষ্ট নেবেন না। তারা এর চেয়ে ভালো কিছু জানে না, তারা আপনার সংগ্রাম জানে না, তারা জানে না আপনি কিসের মধ্য দিয়ে গিয়েছেন, তারা আপনার জুতায় হেঁটে দেখেনি, তারা আপনার জীবনের বিপর্যয় বা চ্যালেঞ্জ বা যা কিছু আপনাকে আজকের এই স্থানে এনেছে তা বোঝে না, তারা এসবের কিছুই জানে না। কিন্তু মানুষ এমনই। তাই আমার এ ব্যাপারে দুটো কথা আছে। এক নম্বর, অন্তত সর্বশক্তিমান জানেন এবং তার সাথে আপনার সম্পর্ক আপনাকে হাসি খুশি রাখবে। হে আমার রব, আমি সংগ্রাম করছি, আমি চেষ্টা করছি, আমি মাঝে মধ্যে হোঁচট খাই, আমি মাঝে মধ্যে পিছলে যাই, আমাকে ক্ষমা করুন, আমাকে শক্তি দিন। আমি জানি আমাকে আপনার কাছে পৌঁছাতে হবে, আমি জানি আমার অনেক কিছু শুধরানোর দরকার আপনার সাহায্যে, আপনার ভালোবাসায়, আপনার যত্নে। আমি দিন যত এগোবে উন্নত হতে থাকব এবং আমি বিশ্বাস করি যে আপনি আমাকে ভালোবাসবেন এবং পথ দেখাবেন, আমাকে এমনভাবে শক্তিশালী করবেন যাতে যেদিন আমি আপনার সাথে মিলিত হব আপনি আমার উপর সন্তুষ্ট থাকবেন। কি আপনাকে তৈরি করেছে? আল্লাহ আপনাকে তৈরি করেছেন। তিনি আপনাকে ব্যক্তিগতভাবে চেনেন, তিনি আপনার সংগ্রাম জানেন, তিনি জানেন যে আপনি মানুষ, তিনি আপনার দুর্বলতাও জানেন, তিনি জানেন কিভাবে আপনি পড়েন এবং হোঁচট খান, তিনি জানেন কিভাবে আপনি পাপ করতে পারেন। এর জন্য আপনার এক মুহূর্তের জন্য মনে করা উচিত নয় যে তিনি আর আপনার রব নন। এর জন্য আপনার এক মুহূর্তের জন্য মনে করা উচিত নয় যে আপনি তার থেকে এতটা দূরে যে আর কোনো আশা নেই। না, আশা আছে, সবসময় আশা আছে, কিন্তু এটা সম্পর্কে ভাবুন এবং এর জন্য কিছু করুন। দ্বিতীয়ত যে আমি বলতে চাই আমাদের সবাইকে, আমাকে সহ, অন্যদের প্রতি সহজ হন। যখন দেখবেন কেউ সংগ্রাম করছে, তাদের প্রতি সেই নেতিবাচক মন্তব্যগুলো করবেন না, মানে আজকের কথার অন্যদিকে থাকবেন না। কারণ আপনার মুখ থেকে বের হওয়া একটা ভালো কথা যদি এটা কোনো দুর্বলতায় সংগ্রাম করা কাউকে অনুপ্রাণিত করে, তাহলে শুধু তাকেই সাহায্য করবে না, আপনাকে এবং আপনার প্রিয়জনদেরও সাহায্য করবে। যখন আপনি অন্যদের ছোট করেন, সর্বশক্তিমান এমন পরিস্থিতি তৈরি করতে পারেন যেখানে আপনি এক পর্যায়ে ছোট হবেন। আপনি ঠাট্টা করেন, বিদ্রুপ করেন, কাউকে গালি দেন, এর বিপরীতটাই তৈরি হবে। কোনো এক সময় আপনি এটার সম্মুখীন হতে পারেন যদি না আপনাকে ক্ষমা করা হয় বা আপনি পুরোপুরি বদলে যান। তাই যখন কাউকে সংগ্রাম করতে দেখেন, দয়া করে তাদের জন্য দোয়া করুন। এটা তাদের প্রতি সবচেয়ে খাঁটি অনুভূতি প্রকাশ করবে। যদি আপনি দেখেন কেউ এমন কিছু করছে যা আপনার মনে হয় একজন বিশ্বাসী হিসেবে করা উচিত নয়, যদি আপনার প্রথম চিন্তা আসে তাদের ফাঁসে দেওয়া, তাদের ছোট করা এবং সবাইকে জানানো, তাহলে আমার ভাই, আমার বোন, আপনার অনেক সাহায্যের দরকার।
আপনি কি এতটাই খাঁটি যে বুঝতে পারেন আমাদের সবারই দুর্বলতা আছে? সবারই আছে। যদি অন্যদের ফাঁসে দেওয়াই আমাদের কাজ হতো, তাহলে আমরা অনেক আগেই ফাঁসে হয়ে যেতাম। কিন্তু যদি আপনি সঙ্গে সঙ্গে সর্বশক্তিমানের কাছে চান, হে আমার রব, এখানে একজন হয়তো সঠিক পথে নেই, তাকে এবং আমাকেও সাহায্য করুন। এখন আপনি কথা বলছেন, বিশ্বাসী হিসাবে আমাদের এটাই শেখানো হয় যে একে অন্যের জন্য এমনভাবে যত্ন নিতে হবে যাতে আপনি স্বীকার করেন যে আপনিও আমাদেরই একজন। এটাই বাস্তবতা। আমি আজ এই মঞ্চে আপনাদের সামনে দাঁড়িয়ে থাকতে পারি, কিন্তু আমি আপনাদের চেয়ে ভালো নই, আমারও নিজস্ব সংগ্রাম আছে। আমি যদি এখানে দাঁড়িয়ে থাকি, উপদেশটি আপনাদের বলার আগে আমার জন্য, কারণ সুবাহানাল্লাহ, যদি আমার কাছে আল্লাহর রহমত না থাকে, আমি কখনোই তার ভালোবাসা অর্জন করতে পারবো না। আল্লাহ এখনও সবচেয়ে ক্ষমাশীল, মানে সবচেয়ে দয়াময়। তাই আমি দুটো কথা বলি। এক নম্বর, মনে রাখবেন সর্বশক্তিমান আপনার পাশে আছেন, তিনি আপনার সাথে আছেন, চিন্তা করবেন না, এগিয়ে যান, নিজেকে উন্নত করুন। যদি আপনার পাঁচ ওয়াক্ত নামাজে সংগ্রাম করতে হয়, এগিয়ে যান, কারণ আপনি যত উন্নত হবেন একদিন আপনি লক্ষ্যে পৌঁছাবেন, কিন্তু নিজেকে ধাক্কা দিতে থাকুন। যখন লোকেরা নেতিবাচক মন্তব্য পড়ে তখন পিছিয়ে যাবেন না, কারণ সেটা শয়তানের কাজ। যদি আপনি আল্লাহর এত কাছে চলে এসে থাকেন, এবং যেমন আমি বলেছি, আপনি ইতিমধ্যেই জানেন এবং আমিও জানি একজন বিশ্বাসী হিসেবে আপনার কাছে কি চাওয়া হচ্ছে। আমি এখানে হালাল হারাম, অনুমোদিত নিষিদ্ধ এবং কোনটা ফরজ বা কোনটা নয় তা বলতে আসিনি, আপনি তা জানেন, কিন্তু আমি এখানে আপনাকে উৎসাহিত করতে এসেছি যে আমার ভাই এবং বোনেরা হাল ছেড়ে দেবেন না। প্রত্যেকটি দিন, যেমন আমি আজ জুমার নামাজে বলেছি, প্রত্যেকটি দিন যেন আগের দিনের চেয়ে ভালো হয়, তাহলে আপনি সঠিক পথে এগোচ্ছেন। এবং এই প্রক্রিয়ায় অন্যদের কথা দ্বারা কখনোই সঠিক পথ অনুসরণ করতে নিরুৎসাহিত হবেন না। এবং মাঝে মাঝে সেই কথাগুলো বন্ধুর মন্তব্য, সহকর্মীর চাপ বা আশেপাশের মানুষের কাছ থেকে আসে। আপনি জানেন আপনার কি করা উচিত। একজন গর্বিত বিশ্বাসী হন। যখন আমি গর্বিত বিশ্বাসী বলি তখন আপনি যা তাই নিয়ে খুশি থাকুন। যদি আপনাকে নির্দিষ্ট উপায়ে পোশাক পরতে হয়, আলহামদুলিল্লাহ, আমি তা করব এবং আমি একটা পরিবর্তন আনব। আমার মনে আছে আগের দিনে আমাদের দাড়ি রাখতে হতো এবং মাশাআল্লাহ আমি এটার জন্য অধীর আগ্রহে ছিলাম, কিন্তু একই সাথে বেশ কিছুটা চিন্তিত ছিলাম যে সবাই কি বলবে, কারণ আমি যে কলেজে যেতাম সেখানে দুই একজন ছাড়া কারো দাড়ি ছিল না। এবং সুবহানাল্লাহ এটা এত সহজ ছিল না, কারণ আপনি একজন যুবক, আপনি এটা করতে চান কিন্তু আপনি ভয় পান লোকে কি বলবে। এবং তারপর আমার মনে আছে, কারণ আমি এটা নিয়ে বেঁচেছিলাম, লোকেরা বলতে শুরু করলো, বাহ এটা দারুণ ভাই, এটা দারুণ। হঠাৎ করে এটা দারুণ হয়ে গেল। যখন আমি একটু বড় হলাম, একটু দেরিতে এটা একটা ট্রেন্ড হয়ে গেল। সুবহানাল্লাহ। তাই।